আজকে মার কাছে আমি জেদ করছিলাম যে আমি রোল খাবো। তো মা বললো না, বাইরে তো রোল খাওয়া যাবে না, মানে শরীর খারাপ হবে। মা বললাম, আমি বললাম তা অনেকদিন তো হয়ে যায় রোল খাইনি। মা বললো ঘরেই চুটকি করে বানিয়ে দেবো। তো চল দেখি বার কতটা হলো। মা মাংস বসিয়ে দিয়েছে, মা এখন সব কিছু দিয়ে বসে আছে। দেখো মা আসলে বাইরের কোলেই করবে। যে দেখো আমার মা একদম মানে মাংসটাকে ছোট ছোট করে পিস করে নিচ্ছে। দেখো একটা হাঁড়ির মাংস কাটছে, এটা দিয়ে আজকে আমরা রোল খাবো। কি করেছো গো?
মাংসটাকে মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি, যে পেঁয়াজটা কাটা হয়ে গেছে। এবার এটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে দেবো।
আমার মা পেঁয়াজটা আগে থেকে কুচি করে রেখেছিল, এখন ওটা ভাজছে। ভালো করে ভেজে তারপরে মাংসটা এর মধ্যে ঢেলে দেবে। মা কড়াইয়ের মধ্যে মাংস ঢেলে দিয়েছে, আর মাংস পেঁয়াজটা ভালো করে মানে নাড়িয়ে নিচ্ছে।
দেখো রোল খাবে বলে কড়াই নাড়তে চলে এসছে মাংসটাকে।
আর রোল ভালো আছে chicken roll খেতে। আর আমার মা ডিম ফাটিয়ে ডিম ভাজা করে নিচ্ছে, কারণ রোলে দেবে তো তাই ভালো করে গুলিয়ে নিচ্ছে। বা মা রুটি মানে পরোটা যে করবে ওটা বেলে নিচ্ছে, দেখো ভালো করে। এটা একখানা আছে, এটা আমি খাবো।
তো এটা রেডি করে নিয়েছি। ডিমটা দিয়ে এটা ভেজে নিয়ে এবার মাংসগুলো ওপর দিয়ে দিয়ে দেবো। আমি তো পেঁয়াজ আর টমেটো সস খায় না, ওর খুব জোর খিদে পেয়েছে, তখন দিয়ে চিৎকার করছে না হয়নি হয়নি। এটা প্যাকিং করে নিই।
আমার এখনো হয়নি, খিদে পেয়েছে তো।
এ নে তোর রোল,
ওয়াও, খেয়ে দেখি।
কেমন হয়েছে বল।
হেব্বি ভালো। আচ্ছা দোকানে একটা খাচ্ছি, দারুণ ভালো। মার হাতে যদি রোল খেতে চাও তো তাড়াতাড়ি একটা লাইক করে দাও।